আল্লাহর পেয়ারা রসুল মানুষদেরকে দ্বীনের সত্য বাণী যেভাবে দিয়েছেন, কোরআন যেভাবে উপহার দিয়েছেন, আল্লাহর কালাম যেভাবে দিয়েছেন, সেভাবে মানুষদেরকে বাঁচার জন্য রোগ ব্যাধি থেকে, জাদু থেকে, টোনা থেকে, জিন থেকে, বদনজর থেকে, ক্ষতি থেকে, ব্যবসায়িক অবনতি থেকে, আর্থিক অবনতি থেকে, ব্যক্তিগত পারিবারিক জীবন এর অনিষ্ট থেকে বাঁচার জন্য পথ দেখিয়েছেন, চিকিৎসা দেখিয়েছেন, তিব্বে নববী উপহার দিয়েছেন। কোরআনে যেভাবে ধর্মের কথা বলেছেন, তদ্রূপ আবার আমাদের চিকিৎসার জন্য, আমাদের বিপদ থেকে বাঁচার জন্য, জাদু টোনার জন্য সেখানে অনেক আমাদেরকে পথ দেখিয়েছেন। সে চিকিৎসা গ্রহণ করলে আমরা জাদু টোনা, বিভিন্ন ধরনের বদনজর, খারাপি থেকে বাঁচতে পারবো। এটা একেবারে শতভাগ। যেখানে দুনিয়ার চিকিৎসা বন্ধ, সেখানে আল্লাহর কুদরতি চিকিৎসার সাহায্যে আমরা রোগ মুক্তি পাই এবং জাদু টোনা থেকে বাঁচতে পারি। আমেলের মাধ্যমে তিব্বে নববী এবং কোরআনের আমল যারা দেন তাদের কাছে গিয়ে আমরা ইনশাআল্লাহ চিকিৎসা নিব। এটা আমরা চিকিৎসা দিয়ে অনেক উপকার পেয়েছি। আল্লাহ এবং রসুল এর উপর বিশ্বাস রেখে কোরআন এবং তিব্বে নববীর মাধ্যমে, কোরআনের চিকিৎসার মাধ্যমে মানুষদের সুস্থ করা সম্ভব। এটা শতভাগ, একেবারে একশোতে একশত ভাগ এটা কার্যকরী একটা উপায়। চিকিৎসা, কোরআনের চিকিৎসা গ্রহণ করতে হবে, তিব্বে নববীর চিকিৎসা গ্রহণ করতে হবে। জাদু টোনা এবং জিন এবং সমস্ত রোগ ব্যাধি অবনতি থেকে বাঁচার এই পদক্ষেপ গ্রহণ করে চিকিৎসা নিয়ে আমাদের জীবনকে সুন্দর করতে হবে।